আজ বানাবো ভোলা মাছের ঝাল। এটা হচ্ছে পোয়া ভোলা। ভোলা অনেক রকমের হয়। মাছগুলো আগেই ভেজে রেখেছি, এখন রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে আমি একটা পেস্ট করে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, এটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা অফ করলাম, তেলটা নালে উড়ে যাবে। গ্যাসটা অন করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প জল দিচ্ছি কষানোর জন্য। সামান্য চিনি দিয়ে দিচ্ছি অল্প। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ওপর দিয়ে উঠে এসছে। এবার আমি দিয়ে দেবো জল। গ্রেভিটা ফুটেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছটার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেবো।
হয়ে গেছে। ওপর দিয়ে আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে গ্যাসটা অফ করে দিই, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ঢেকে দিচ্ছি, ধনে পাতার গন্ধটা তবে থেকেই যাবে মাছে। ধনে পাতা দিয়ে পোয়া ভোলার ঝাল রেডি, গরম গরম ভাতে মজা।